গাঁজা পাচারে রেকর্ড গড়ছে tripura রাজ্য, কিন্তু থেমে নেই tripura পুলিশও। একদিকে যেমন পাচারকারীরা অবাধে পাচার করছে নেশা সামগ্রী, অন্যদিকে পুলিশও থাবা বসিয়ে দিচ্ছে চেকপোস্টেই। আবারও শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে বাইজালবাড়ি আউটপোস্টের অন্তর্গত খোয়াই আগরতলা জাতীয় সড়কের বেলফাং এলাকায় J K zero two A R three zero four four নম্বরের একটি লরিতে তল্লাশি চালিয়ে একশো তিরানব্বই প্যাকেটে একশো তিপ্পান্ন কেজি গাঁজা আটক করল পুলিশ। খুব সূক্ষ্মভাবে গাড়ির টায়ারের ভেতর ঢুকিয়ে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গাঁজা, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। সেই সাথে গাড়ির চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ। তাদের নাম রবি কর এবং চন্দন পাসওয়ান। এর মধ্যে একজনের বাড়ি হিমাচল প্রদেশ এবং অন্যজনের বাড়ি বিহারে। অভিযানকালে উপস্থিত ছিলেন এডিশনাল এসপি, খোয়াই থানার ওসি সুবীর মালাকার এবং বাইজালবাড়ি আউটপোস্টের ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
আজকে আমাদের গোপন সূত্রের ভিত্তিতে আমাদের বাইজলবাড়ি আউটপোস্টের ওসি শ্রী রিপন ওচুই উনি খবর পান এই গাড়িটাকে আটক করা হয়। তার মধ্যে গাঁজা আছে এরকম সন্দেহ গোপন সূত্রে আমরা খবর পাই। এই তারপরে আমরা এখন বিসিএম বিসিএম খোয়াই ওসি খোয়াই আউটপোস্টের ওসি শ্রী রিপন ওচই এবং আমরা সবাই সিভিল উইটনেসদের সামনে তল্লাশি করে এখন অবধি মোটামুটি সত্তর কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়। আরও সার্চ অপারেশন আরও চলছে, আশা করি আরও আরও বেশি গাঁজা পাওয়া যাবে। এবং দুজন দুজনকে অ্যারেস্ট করা হয়, এই গাড়ির সঙ্গে দুজনকে পাওয়া পাওয়া গেছে, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
ছিল স্যার।
ওরা মনে হচ্ছে আগরতলা বা মোহনপুর এসব দিকে থেকে আসছিল, টুয়ার্ডস ওরা মানে আউটসাইড স্টেট আসামের দিকে যাওয়ার জন্য এসেছিল।
আচ্ছা।
গাড়ির মধ্যে এখন এখন টায়ারের মধ্যে লুকানো ছিল এই গাঁজা। এই তিনটা টায়ার আমরা এখন অব্দি ইয়ে করেছি, সার্চ করেছি, তিনটার মধ্যে মোটামুটি আমরা অ্যাপ্রক্স সেভেন্টি কিলোর মতো পেয়েছি। আরও সার্চ অপারেশন চলছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।